পিএম কিষাণ দারুণ খুশির খবর, ১৬তম কিস্তির টাকা এই দিন দিবে, 2000 প্লাস 2000 প্লাস 2000। তো কবে আপনারা এই যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাবেন সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। কারণ আপনারা হয়তো জানেন, স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন waiting for approval by state, সেটা কিন্তু কিছুদিন আগেই চলে এসেছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন পেমেন্ট কিন্তু খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো কবে এই ১৬ নং কিস্তির টাকা পাবেন সেটাই আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, একটি ইংলিশ আর্টিকেলে বলা হয়েছে PM Narendra Modi is set to release the PM Kisan 16 installment for farmer in February 2024। অর্থাৎ পরিষ্কারভাবে এখানে বলা হচ্ছে এই যে ১৬তম কিস্তির টাকা সেটা কিন্তু প্রধানমন্ত্রী সেট করে ফেলেছে, কবে রিলিজ করবে? ফেব্রুয়ারি 2024। You should be aware that PM Kisan Samman Nidhi Yojana is going on under which small farmer can get financial assistance of ₹6,000 in the year in 3 installment। অর্থাৎ বলছে ছোট ছোট যারা ফার্মার রয়েছে তারা কিন্তু এই যে প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনার মাধ্যমে ৬,০০০ টাকা বছরে হেল্প পেয়ে থাকে এবং সেই ৬,০০০ টাকা কিন্তু তারা তিনটি কিস্তির মাধ্যমে পায়। সেটাই কিন্তু বলছে the 3 installment of 2000 were given to farmer to manage their agriculture and welfare, farmer welfare। তো যাই হোক, এখানে এটাই কিন্তু বলছে এই যে ৬,০০০ টাকা সেটা কিন্তু বছরে দেওয়া হয় এবং ২,০০০ টাকা করে কিস্তি একটা থাকে এবং সেই টাকা দিয়ে তারা কিন্তু কৃষকের যে নানা রকম জিনিসপত্র সেটা কিন্তু তারা কিনে থাকে। এবার যদি আমরা এখানে দেখি কি বলা হয়েছে, It is January 2024 and farmer are waiting for their 16th installment which will come in February 2024। বলছে এটা জানুয়ারি 24 চলছে এবং ফার্মাররা কিন্তু ওয়েট করছে ১৬ নাম্বার কিস্তির জন্য, যেটা কিন্তু চলে আসবে কবে? ফেব্রুয়ারিতে। They want to check their beneficial list status and installment status। অর্থাৎ তারা কিন্তু চাইলেই, এই যে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনারা স্ট্যাটাস বা বেনিফিশিয়াল লিস্ট বা আপনার ইনস্টলমেন্টের বর্তমান স্ট্যাটাস কী রয়েছে সেটা কিন্তু আপনারা চেক করতে পারেন। The installment amount will released by the government to farmer in February 2024। বারবার কিন্তু একই কথা বলছে, এই যে ইনস্টলমেন্টের টাকা সেটা কিন্তু ফেব্রুয়ারিতেই দেওয়া হবে, এটাই কিন্তু বলছে। So if you also enroll in PM Kisan Yojana and are waiting for your 16th installment, then you can check your beneficiary listing and status online at, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন pmkisan.gov.in। অর্থাৎ এখানে বলছে আপনি যদি আপনার ইনস্টলমেন্টের যে স্ট্যাটাস সেটা দেখতে চান তাহলে কিন্তু আপনি এই যে pmkisan.gov.in এখানে গিয়ে দেখতে পারেন, যেটা আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি। এবার যদি আমরা দেখি এই যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা রয়েছে, এখানে এলিজিবল কারা রয়েছে? শুধুমাত্র ফার্মার আমরা জানি। আর benefit amount of this scheme কত রয়েছে? 6000 টাকা, এটাও আমরা জানি। আর 16তম কিস্তি কবে পাবো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি 2024। আর অনলাইন পোর্টাল যেটা আমি আপনাদের একটু আগে বললাম পিএম কিষাণ সম্মান নিধি যোজনার, ওটা হচ্ছে pmkisan.gov.in। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, আপনারা যারা এখন এই যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার স্ট্যাটাস চেক করতে চান তারা অবশ্যই আমার আগের ভিডিওটা দেখবেন, ওখানে গিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের যে টাকার যে ইনস্টলমেন্টের স্ট্যাটাস সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে। এবার আমি আপনাদের বলে দিই, এই যে 16তম কিস্তির টাকা এটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে রয়েছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের কৃষকরা কিন্তু 16তম কিস্তির টাকা পাবে না, ওয়েস্ট বেঙ্গলের কৃষকেরা কিন্তু 9 নাম্বার কিস্তি পাবে। তো আপনারা দেখবেন আপনাদের 9th installment waiting for approval by state সেটা আসছে কিনা, কিভাবে চেক করবেন সেটার জন্য আমার ভিডিও রয়েছে, আগের ভিডিওটা দেখে আপনারা আপনাদের স্ট্যাটাসটা কিন্তু চেক করে নিতে পারেন। তো দেখুন আপনারা বুঝে গেলেন যে এবার কিন্তু টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। এক্স্যাক্টলি কবে দেওয়া হবে এটা বলা হয়নি, কিন্তু আমি আপনাদের বলি মোটামুটি ধরুন ফেব্রুয়ারি মাসের শেষের উইকে বা 15 তারিখের পরে কিন্তু আপনারা টাকাটা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।